একদিকে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশ ও ভারতের পরিস্থিতি স্বাভাবিক করায় জোর দিচ্ছেন, অন্যদিকে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী দিচ্ছেন ড্রোন হামলার হুমকি। তার মতে বাংলাদেশকে উচিত শিক্ষা দিতে নাকি ৫ থেকে ৭টা ড্রোনই যথেষ্ট। বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষকের মতে শুভেন্দুর এইসব হুমকি ধামকি শুধুমাত্রই রাজনৈতিক ফায়দা নেয়ার চেষ্টা, সেই সাথে বাংলাদেশের সাম্প্রদায়িক সমস্যা জিইয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে বিজেপি। তবে বাংলাদেশ প্রসঙ্গে ঠিক কি বলেছেন দেশটির সেনাপ্রধান শুভেন্দু অধিকারী বা কেন নতুন করে হুমকি দিতে গেলেন, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার উত্তেজনা কিছুটা কমে এলেও থামছেন না বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলের এই নেতা সম্প্রতি বলেছেন, বাংলাদেশকে জবাব দিতে ভারতের ৫ থেকে ৭টা ড্রোনই যথেষ্ট, তাতেই অবস্থা ওসামা বিন লাদেনের থেকে খারাপ হবে। শুভেন্দুর দাবি, পশ্চিমবঙ্গের বালুরঘাটে বাংলাদেশের তরফে ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। তবে মনে রাখতে হবে, এখন ট্যাঙ্ক বা বন্দুক নিয়ে যুদ্ধ হয় না। শুভেন্দু বলেন, ভারত এখন সারা বিশ্বের তৃতীয় সামরিক শক্তিধর দেশ এবং অত্যন্ত দায়িত্বশীল। দুর্বল দেশকে কখনো আক্রমণ করে না। বাংলাদেশের সমন্বয়কদের নাবালক মন্তব্য করে শুভেন্দু বলেন, তারা জানে না আমাদের সেনাবাহিনী বা বিএসএফ পাঠানোর দরকার হবে না, আমরা এখন ড্রোনেই বেশি উন্নত। বিজেপি এই বিধায়ক আরো বলেন, বাংলাদেশ বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসেছে, সেগুলোকে শেওলা খড়গাদা দিয়ে সাজিয়েছে, কিন্তু আমাদের ট্যাঙ্ক লাগে না, কারণ ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুক দিয়ে যুদ্ধ হয় না, জনবলও লাগে না। আসলে ওরা ৬০ থেকে ৭০-এর দশকে আছে। এখানে ফোর্ট উইলিয়াম থেকে বাটন টিপবে আর বাংলাদেশে ধপাধপ ধপাধপ হয়ে যাবে। ৫ই আগস্টের পর থেকে বিজেপির এই নেতা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়ে স্থানীয় রাজনীতিতে নিজের অবস্থান শক্ত করতে চাচ্ছেন। তবে শুভেন্দুর দাবি, হিন্দুদের পাশে দাঁড়াতে নিজের দলেরও পরোয়া করেন না তিনি। শুভেন্দু বলেন, সরসংঘচালক মোহন ভগবতজি বলেছেন পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে। শুভেন্দু বলেন, তারা যদি প্রকৃত হিন্দু হন তাহলে উচিত বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো। তিনি প্রথম দিন থেকে কাউকে জিজ্ঞাসা না করে, কারোর সঙ্গে আলোচনা না করে ডেপুটি হাই কমিশনার থেকে পেট্রাপোল বর্ডার, পেট্রাপোল বর্ডার থেকে বসিরহাটের বর্ডার পর্যন্ত আন্দোলন করেছেন। তার সঙ্গে হাজার হাজার যুবক, মহিলা, হিন্দুরা সঙ্গ দিয়েছে। ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির সবসময় ট্রাম্প কার্ড ছিল সাম্প্রদায়িক উস্কানি। পশ্চিমবঙ্গের এই বিজেপি নেতা এখন ঠিক সেই কার্ডটি খেলছেন, যাতে তিনি ভোটের মাঠ গরম রাখতে পারেন। বিগত কয়েক মাস ধরেই শুভেন্দু ক্রমাগত বাংলাদেশকে উস্কানি দিয়েই যাচ্ছেন। বাংলাদেশিদের কটাক্ষ করে শুভেন্দু আরো বলেন, আরে ওদের আছে কি, আমাদের রাফাল বিমান রাখা আছে হাসিমারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে প্যান্টে বাথরুম হবে। ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই বাংলাদেশ কেঁপে উঠবে। ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই বাংলাদেশের। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে নেয়। এদিকে ভারতের সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় ও সামরিক সম্পর্ক নিয়ে কথা বলেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, বাংলাদেশ ভারতের এক গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার। কোন ধরনের শত্রুতা দুই দেশের জন্য ক্ষতিকর, তাতে কারো স্বার্থ চিরতার্থ হবে না। ভারতের সেনাপ্রধান আরও বলেন, আমরা প্রতিবেশী, আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে, পরস্পরকে জানতে ও বুঝতে হবে। কোনো ধরনের শত্রুতা কারো পক্ষে ভালো নয়। তিনি বলেন, দুই দেশের সামরিক সম্পর্ক একেবারে ঠিক রয়েছে, কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে। বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্কের বিষয়ে কথা বলতে গিয়ে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, সে দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করে চলেছেন। গত আগস্টে রাজনৈতিক পালাবদলের সময় সর্বদা তারা যোগাযোগের মধ্যে ছিলেন। এমনকি গত 24 নভেম্বরও তাদের দুজনের মধ্যে ভিডিও মারফত আলোচনা হয়েছে। তারা সবসময় নিজেদের মধ্যে যোগাযোগ রেখেছেন, এখনো সেই যোগাযোগ অব্যাহত আছে। বর্তমান পরিস্থিতির কারণে দুই দেশের যৌথ সামরিক মহড়ার বিষয়টি শুধু পিছিয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন ভারতের সেনাপ্রধান। পরিস্থিতি স্থিতিশীল হলেই তা আবারও শুরু হবে বলে জানান ভারতের এই সেনাপ্রধান।